নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৬ই আশ্বিন ২৩শে সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ৬ই আশ্বিন ২৩শে সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৬ই আশ্বিন ২৩শে সেপ্টেম্বর মঙ্গলবার, সূর্যোদয় ৫টা ২৯, সূর্যাস্ত ৫টা ৩১, দ্বিতীয়া রাত্রি ২টো ৫৩, হস্তা নক্ষত্র দিবা ১টা ২০, ব্রহ্মযোগ রাত্রি ৯টা ৫। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, কন্যায় অবস্থান করছে রবি, চন্দ্র আর বুধ, তুলায় মঙ্গল, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৬ই আশ্বিন ২৩শে সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, কর্মক্ষেত্রে নব উদ্যম আছে, আর্থিক দিক দিয়েও সমৃদ্ধির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা আসতেই পারে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি, আনন্দ, কর্মক্ষেত্রে নব উদ্যম আছে। এছাড়াও আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
তবে ভ্রাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর শারীরিক ও মানসিক অসুস্থতা আপনাকে দুশ্চিন্তায় রাখবে। তবে সিংহ রাশি, আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন সুযোগ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পেয়েই যাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা অবশ্যই বৃদ্ধি পেতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ এই মহামন্ত্র জপ করে। এছাড়াও তারা যেন বিশেষভাবে ভ্রাতা ভগিনীদের সাহায্যে হাত বাড়িয়ে দেয়। তবে সিংহ রাশি, আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সাবধান। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18549, 18549, 18549, 18549। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 6ই আশ্বিন 23শে সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়াও আপনি হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, এতে মনের যাবতীয় বাধা বিপত্তি দূর হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 6ই আশ্বিন 23শে সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তারপরে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।